আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এই প্যাটেলটা কিন্তু রিজেক্ট, অনেক আপু ছবি দিছে, কিন্তু দেখো এটা রিজেক্ট হাতার সাইড দিয়া, এর জন্য আমি দেই নাই। যদি তোমাদের কেউ ভালো লাগে 500 টাকায় নিয়ে নিবা। আমি কিন্তু চুরি করে কেউ প্রোডাক্ট দেই না। এই রিজেক্টটা কিন্তু অনেক আপু ছবি দিয়েছো, কিন্তু আমি তারপরেও দেই নাই, কমে দিয়ে দিলাম 100 টাকা। কেউ যদি বাসায় পরার জন্য নাও তাড়াতাড়ি নিয়ে নিবা। এই যে আমাদের কোম্পানির মালিকরা দেখো মাঝে মধ্যে কি পরা ড্রেসগুলো আমাদের দিয়ে দেয়। তাই এগুলো তো আমাদের কেন আমি হলাম সব বোটকা বোটকা, আমার শরীর তো তোমরা দেখছো কি বোটকা আমি, এগুলো তো পরা আমার পক্ষে কোনো সম্ভবই না। যদি কেউ নিতে চাও এটা নিয়ে নিবা, মাত্র 300 টাকা পাবা এই থ্রি পিসটা। যদি কেউ মনে হয় যে বাসায় পরবা বা কেউ ছোটো বাচ্চা আছে, 250 দিয়ে দিই না, 250 দিয়ে দিই, ওইটা 250 টাকা। আর এই টু পিসটা পাবা মাত্র 200 টাকা দিয়ে দিলাম, যাও 200 টাকা। যদি নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেবা। এখানে সব তোমার পরা মডেলের ড্রেসগুলো আসছে, যদি তোমাদের মনে হয় এখান থেকে ড্রেস নিয়ে নিবা। এই যে এটা রিজেটটা, এই যে দেখো কতটুকু রিজেট, এটা শিলি দিয়ে নিবা। একদম পানির দাম আমরা ড্রেস দিয়ে দিতেছি, তারপরে তোমরা নিয়ে নিবা। মাত্র দিয়ে দিতেছি 350 টাকা থ্রি পিস। হ্যাঁ, আর এই যে দেখো এগুলো সব পরা ড্রেস আসে কোম্পানি থেকে। অনেক সময় মডেলদের পরা বা কেউ রিটার্ন দিয়ে দেয়, ওই পরা ড্রেসগুলো মাত্র 300 টাকা দিয়ে দিলাম। যদি ভালো লাগে নিয়ে নিবা। হ্যাঁ, এগুলো বুঝে শুনে জেনে নিবা। এটার কিন্তু গলা মলা কই, এটা দেখো পুরো কাটা, মনে করো সিলাই নাই ওরা, সব কিন্তু গলা কাটা মাটা আছে, সব সাইডে শুয়ে সুন্দর করে প্যাকেট করবি। হাতা আছে, সব আছে। এটা কিন্তু পরা না, এটা তোমার টেলারিগিরি করছে, বুঝছো? তোমাদের আর কষ্ট করতে হইব না। হ্যাঁ, যদি কেউ লাগে নিয়ে নিবা। মাত্র 550 টাকা দিয়ে দিলাম, 500 টাকা দিয়ে দিলাম, যাও 500 টাকা। এটা দেখো এগুলো এই যে সব তোমার মডেলদের পরা ড্রেসগুলো আসে। তা ভাই মডেলই পড়ছে নাকি ও গো বোর এই পড়ছে কেউ জানি না। হ্যাঁ, এগুলো নিয়ে নিবা মাত্র 300 টাকা, 300 টাকা। এই যে দেখো এই বিপুলের কোম্পানি থেকে আসা, মাত্র 800 টাকা। এই যে 800 টাকা, 800 টাকা। ওরে বাবা রে বাবা, এটা হলো গিয়ে তোমার নুটসের ড্রেস, এটাও দেখো পরা আসছে, এটাও তোমরা পাবা 800 টাকা। যদি ভালো লাগে নিয়ে নিবা। এটা 800, 950 টাকা এটা। বাবা রে বাবা, যে উন্না, উন্নার দামই ইয়া টাকা, 950 টাকা দিয়ে দিলাম। এগুলো আমি বারবার বলে দিচ্ছি, ইউজ ড্রেস, কিন্তু ইউজ ড্রেস কোম্পানি থেকে আস্তে আস্তে আমরা জমায় রেখে, এই যে আমাদের স্টকে দেখো যত লটের ড্রেস আছে, যারা আমার বাসায় আসে তারা জানে যে আমরা স্টকের ড্রেস সব এখানে রাখি, একদিনে অফার দিই। যদি এই যে এই ড্রেসটা ভালো লাগে নিয়ে নিবা। এটা হলো একদম লেহেঙ্গা আর উপরে টপস আছে। যদি তোমাদের কোনো বাচ্চা চিকুন থাকে বা কোনো কিছু থাকে তোমরা নিয়ে নিবা। এটা মাত্র পাচ্ছ তোমরা 800 টাকা। আর এই যে এই জামাটা দেখো, এই জামাটা তো ছিঁড়েও এক আসছে, আবার হলো গিয়ে পরা। প্যান্টটা হলো চিকেন কারি, প্যান্টটা চিকেন কারি আসছে। হ্যাঁ, আর এই যে উন্না মাত্র 500 টাকা।
এগুলো আগে নিয়ে ভালো করে ধুবা, ধোয়ার পরে আয়রন করবা। ওই যে একটা যা পরা যায় বাইরে আছে বিথি লয়ে আস না দেখাই, এটা দিয়ে দিলাম 350 টাকা, ওটা লয়ে যা বিথি দেখাই কি পরিমাণ আয়। অনেক সময় তো এটাও পাবা 500 টাকা। হ্যাঁ, যারা নিয়ে ধুয়ে আমার কিছু, এই যে দেখো এইবারকা দিয়ে দিছে, এই যে এটা
এটাও দিয়ে দেখ কি হয়েছে আজকে।
তো আপনি দেবো, আমি স্ক্রিনশট রাখছি স্যার, তাই এটা দেওয়া লাগতো না স্যার, লুজ তিনটা জানতা এটা দুই পিনতে লাগছে, গরম পিনতার বিবিথি আছে।
এটা দিয়ে আপনি ফিন্দে।
এটা দেখো, এটা খুব সুন্দর একটা ড্রেস আসছে, 650। যদি ভালো লাগে নিয়ে নিবা। এটা সালোয়ার 100 টাকা, এই সালোয়ারটা নিবা 100 টাকা, এই সালোয়ারটাও 100 টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।